সকালবেলা ভর্তা ভাজি গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দুটো খুবই সিম্পল ভাজি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। তো এখানে আমি ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়সটা এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোল করেও কেটে নিতে পারেন, তো বেশি পাতলা করে করতে যাবেন না। আর পটল নিয়েছি, পটলটাকে আমি এরকমভাবে একটু আঁচ দিয়ে নিয়েছি যেন মশলাটা ভিতরে পর্যন্ত যেতে পারে। তো স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটা হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর পটলগুলোকে অনেক সুন্দরভাবে আমি মেখে নেব, যেন পটলের গায়ে গায়ে সবগুলো মশলা লেগে যায় এবং আমি যে একটু একটু করে চিড়ে চিড়ে দিয়েছি তার ভিতরেও ঢুকে যায়। তাহলে পটলটা ভাজিটা খেতে খুবই ভালো লাগে। যেহেতু এখানে আমি স্কিন সহ পটলটা নিয়েছি। তো কড়াই সামান্য তেল দিয়ে দিলাম, দেওয়ার পর কাঁচামরিচ পেস্ট দিয়ে দিলাম। দেওয়ার পর কাঁচামরিচ পেস্ট একটু ভেজে আসার পর এখানে আমি ঢেঁড়সটা নিয়ে নিলাম। তো রান্নাটা সহজ বা এবং তাড়াতাড়ি করতে গেলে আপনাকে একদম সুন্দরভাবে গুছিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু আপনার রান্নাটা একদম সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তো কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। দেওয়ার পর আমি নেড়ে চেড়ে মেখে নিলাম ঢেঁড়সগুলো। তো প্রথম পর্যায়ে আমি ঢেঁড়সটা একটু ভেজে দেব, ঢেকে দেব। তো চুলার আঁচটা আর কি লো হিটে রাখবো। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ঢেঁড়সটা কিন্তু অনেকটা নরম হয়ে এসেছে এবং ঢাকনা দেওয়ার জন্য ওর ভাপ থেকে যে পানি এসেছে সেই পানিতে ঢেঁড়সটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমার কিন্তু এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, বা যারা ঢেঁড়স পিচ্ছিল হয় জন্য ভাজি খেতে চান না বা ভালো লাগে না তারা রেসিপিটা শেয়ার করতে ট্রাই করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ঢেঁড়সের ভিতরে কিন্তু পিচ্ছিল কোনো ভাব নেই এবং রঙটা একদম সবুজ আছে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। অন্য একটা কড়াইয়ে আমি সামান্য তেল দিয়ে দিলাম, এক মুঠ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। বেরেস্তা করার সময় চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে এবং বেরেস্তা হওয়ার পর এটাকে চুলার অফ করে নামিয়ে নিতে হবে, তাহলে বেরেস্তাটা পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। একই তেলে আমি এখানে পটলগুলো দিয়ে দিলাম। পটলটা কিন্তু আপনার লো হিটেই ভাজতে হবে, যেহেতু এখানে আমি স্কিন সহ নিয়েছি তার জন্য। তো লো হিটেই আপনারা এরকম লো হিটে এরকমভাবে উল্টে পাল্টে আপনারা ভেজে নেবেন এবং ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, তাহলে পটলটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, ভিতরে মশলাও ঢুকে যাবে, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর পটল ভাজিটাও হয়ে গেছে মাশাআল্লাহ। দুটো খাবারই কিন্তু খুবই ভালো ছিল। সকালে যারা ভর্তা ভাজি ভাত পছন্দ করেন তারা রেসিপিটা ট্রাই করতে পারেন। উপরে বেরেস্তা ছিটিয়ে দিয়ে খেয়ে নেবেন।